যাও, যাও, যাও। আরে ভাই, ডিস্টার্ব করো না ভাই, যাও।
কথা কইতে পারেন না? নতুন ব্যবসা করতেছি, দোয়া কইরেন।
মাফ করেন তো, যান। ভাই, মাফ করেন। মাফ করেন না, পরে। মাফ করেন।
মাফ করেন।
লোকটারে বেশি সুবিধার মনে হইতাছে না, আমার কাছে গাফলা মনে হইতাছে।
ভাই, আমার মনে হয় লোকটা সত্যি বোবা। বোবা না হইলে কি লোকটি বোবা সাজতো?
একে বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। একে বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। কে বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
বাহ, কি সুন্দর মনের সুখে গান গাইতেছে। বুবা কণ্ঠে তাহলে দেখি আজকাল গানও বাইর হইতাছে।
ভাই, কাজটা আপনি ঠিক করতেছেন না।
মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আপনার হাত আছে, পা আছে, কাজ করার সামর্থ্য আছে, অথচ আপনি কাজ না করে মানুষের সাথে প্রতারণা করছেন, গুনার ভাগীদার হচ্ছেন। কাজটা কি আপনি ঠিক করছেন? কর্ম করেন, সঠিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করেন। দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ আপনাকে সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। চলো জলিল, চলো আমরা যাই। চলো।